Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি samarita, আমার আরও একটি নতুন vlog সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার vlogটা স্টার্ট করছি। আজকে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি জানো তো, ওই আটটা পনেরো কুড়ি এরকম সময় উঠেছি। আর ও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, নটার মধ্যেই উঠে পড়েছে। ওঠার সাথে সাথে আমি কি করেছি বলো তো, কম্বলটা নিয়ে গিয়ে আজকে ছাদে দিয়ে এসেছি। আর এখন একটা কম্বলেই হয়ে যাচ্ছে আমাদের, কারণ এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। কদিন ধরে তো একদমই বলতে পারো ঠান্ডা নেই, তো ওই জন্য রোদটাও না চলে যায়। রোদ বলতে গেলে মানে সারাক্ষণই মেঘলা মেঘলা করে থাকছে। তো ওই জন্য ভাবলাম সকালে একটু একটু যা রোদ আছে এতেই মোটামুটি দিয়ে রাখি, তাহলে অন্তত একটুখানি হালকা গরম হলেও হবে আর কি। কম্বলটা না প্রতিদিন গায়ে দেওয়া হয়, তো ওই জন্য একটু মাঝে মাঝে রোদ খাওয়ালে পরে তাহলে বেশ ভালো লাগে। কালকে রাত্রিবেলা মটর সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে কাল রাত্রিবেলা আমাদের ঘুগনি করারই কথা ছিল, কিন্তু ও কালকে রাতে এত লেট করে ফিরলো, ওই জন্য আর রাত্রে ঘুগনি করিনি, শুধু একটু প্লেন মাছের ঝোল আর ভাত করেছিলাম। আর যেহেতু রাতে ঘুগনি করবো বলে ওই জন্য সকালে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই সকালে ভেজানো ঘুগনিটা যদি শুধু ফ্রিজে রেখে দিতাম তাহলে আবার আজকের করতে গিয়ে হয়তো সেদ্ধই হতো না, ঘুগনিটা রাখলে তো শক্ত হয়ে যেত ফ্রিজে। ওই জন্যই রাত্রিবেলা একবারে করে নিয়ে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। আর এখন একটু পেঁয়াজই কেটে নিচ্ছি শুধু, আর মশলা বলতে গেলে আদা পেঁয়াজ, এই আদা রসুনটা তো আমার বাটাই থাকে, তো ওইটা দিয়ে দেবো। আর এখানে দেখো রান্নাঘরটা পুরো একদম অগোছালো অগোছালো অবস্থা হয়ে রয়েছে। আমি না এই দুদিন ধরে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র গুছিয়েছি, গুছিয়েছি মানে সমস্ত কৌটোগুলোকে নামিয়ে সব ধুয়ে টুয়ে রোদে দিয়েছিলাম। আর আমার যে পুরোনো কৌটো ছিল, ওই অল্প অল্প যেই জিনিসগুলো ছিল, ধরো ডাল বড়ি সবগুলো, ওগুলো সব এখন পুরোনো কৌটোগুলোর মধ্যেই রেখেছি। এই বাঁদিকের জায়গাটা আমার এখন গোছানো বাকি, ডান দিকটা তো আগের দিনই আমি সব কৌটোগুলো গুছিয়েই রেখেছিলাম। আর এখন তেলের কন্টেনার ফন্টেনারগুলো সব ডান দিকে ছিল, ওটাকে বাঁদিকে নিয়ে এসেছি। একটুখানি অগোছালো মানে ওলট পালট করেছি, আবার একটুখানি এদিক ওদিক করে দেখবো যে কোনটা কোন দিকে ভালো লাগছে, সেভাবেই কিন্তু গুছিয়ে রাখবো। আমার না রান্নাঘরটা গোছাতে খুব ভালো লাগে, আর মাঝে মধ্যে একটু এদিক ওদিক চেঞ্জ করে করে রাখি, তাহলে কী হবে বলতো, চোখে দেখতেও খুব ভালো লাগে। রান্নাঘরে তো আমাদের অনেকটা সময় কাটে, তো এই জায়গাটা যদি ভালো করে গোছানো থাকে না তাহলে বেশ ভালো লাগে দেখতে। জিনিসগুলো তো আমাদের একই থাকবে, শুধু গোছানোটাকে একটুখানি এদিক ওদিক করে চেঞ্জ করবো এই আর কি। আজকে অনেকটা পরিমাণ আদা রসুন আর পেঁয়াজ দিয়ে কষাচ্ছি, কারণ ঘুগনি মটরটা না আজকে অনেকটা। আসলে আমি আজকে মটর আর চানা দুটোকেই মিক্স করেই করছি, দুটোই আমার কম কম ছিল, তো ভাবলাম কমই হবে, তারপরে দেখলাম দুটো একসঙ্গে মিক্স করতে গিয়ে না অনেকটাই হয়ে গেছে। আর আমি একটু অল্প আলুও দিয়েছি। আলুটা যদিও সবসময় ওই চানাতে আমি দিই না, নর্মালি খেতেই ভালো লাগে, কিন্তু এই আলুটা দিলে না আলুগুলোকে যদি ঘেটে দিই তাহলে ওই ঝোলটা বেশ একটু ঘন ঘন হয়, ওই জন্য একটু আলু দিই।
আর এখানে সমস্ত তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছু যা যা থাকে ফোড়নে সবগুলোকে আমি না কষতে কষতেই উঠিয়ে দিই। তা না হলে ওগুলো যদি খাবার সময় কারোর পাতে পড়ে তাহলেও আমার খারাপ লাগে, আর আমার যদি ওগুলো মুখে পড়ে তাহলে তো খুবই খারাপ লাগে আর কি। লবঙ্গ আর এলাচ এই দুটো মুখে পড়লে না খুব মুখটাই যেন নষ্ট হয়ে যায় একবারে। ওই জন্য আমি এই কষতে কষতেই সব কিছু উঠিয়ে ফেলে দিই। আর আমি এখানে যে স্টকটা মানে ঘুগনির যে ঝোলটা দেবো সেটা কিন্তু এই ঘুগনি ভেজানো যে জলটা সেটাই আমি দিই। আমি কিন্তু খুব ভালো জলে, যেটা আমরা খাই নর্মালি, সেই জলেই আমি মটরটাকে ভেজাই। ভালো করে আগে মটরটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে ভালো জলে মটরটাকে ভিজিয়ে নিই। ব্যাস হয়ে গেছে। ঝোল ফুটলে আজকে একটু ঘি দেবো। মাঝে মাঝে ঘিটা দিই, সবসময় আমি ঘিটা দিই না, যেদিনকে একটু বেশি ভালো খেতে ইচ্ছা করে ওই দিনকেই একটু ঘিটা দিই। ময়দাটা মেখে ওই এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তাতে না দেখি ময়দাটা খুব বেশি একটা ডলার প্রয়োজন হয় না, মোটামুটি ভালো করে মেখে নিয়ে যদি আমি একটু তেল দিয়ে রেখে দিই না ভালো করে চেপে, তাহলে দেখি একদম নরম হয়ে যায় ময়দাটা। আর আমি এখানে দেখো অনেক বড় বড় করে লেচি কেটে নিচ্ছি, রুটির মতন যেরকম রুটির লেচি হয় সেই রকমই বড় বড় কেটেছি। ময়দা হয়তো মানে পরোটার লুচি লেচি হয়তো একটু ছোট ছোট করলেও হয়, কিন্তু কি বলতো আমি এখানে একটু চালাকি করি। আসলে আমার বর আবার যদি আমি তিনটে দিই ওকে, তো ও তিনটেই খেয়ে যাবে। এবার যদি সেটা ছোট ছোট পরোটা হয় তাহলেও তিনটেই খাবে, কখনো ওই ছোট ছোট পরোটা বলে যে চারটে বা পাঁচটা খাবে সেরম না। ওই জন্য আমি একটু বড় বড় করে করি, তাতে যদি একটু মোটা হয় হবে, তিনটেই দেবো, তিনটেই তাহলে খেয়ে যাবে। আর এখানে দেখো কটা পরোটা করে নিচ্ছি এখন, সবগুলো করব না, সবগুলো লাগবেও না, কটা রেখে দেবো, সন্ধেবেলা চা দিয়ে খাবো। চা দিয়ে পরোটাটা খেতে আমার খুব ভালো লাগে। আর ঘুগনিটা হতে হতেই পরোটাটা করে নিয়েছি, তার কারণ কি বলতো, আমি না খুব তাড়াহুড়ো করে কিছুই করতে পারি না। পরোটাগুলো ওই একটা একটা করেই করব। মা মামুনি সবাই দেখি, অনেকেই দেখি আমি যে দুটো তিনটে একসাথে করে সেঁকে নিয়ে তারপরে ভাজে, কিন্তু আমি ওই রকম করতে পারি না, ওটা আমার মনে হয় যেন ভালোও হচ্ছে না। ওই জন্য আমি একটা একটা করে সেঁকি, আবার একটু একটু করে তেল দিয়ে ভেজে নিই। আর ঘরটাও অল্প অল্প ঝুল হয়েছে, তো ওই জন্য ঝেড়ে নিচ্ছি। ঝুলটা একদমই আমি রাখি না, কখনোই রাখি না, যখনই ঝুল দেখি তখনই ঝেড়ে নিই। হয়তো একদম সন্ধেবেলার দিকটা হলে তাহলে ঝাড়ি না, কিন্তু রাত্রিবেলা হলেও আমি এবার ঝেড়ে ফেলি, কারণ ঝুলটা একদম ভালো লাগে না। আর ঘরে ঝুল থাকা একদমই ভালো নয়, খুবই খারাপ, ঋণ টিন এসব বলে অনেক কিছু হয়। তো আমি আর কি টুকটাক এগুলো মানি, খুব যে মানি একটা সেটা নয়, তো ওই জন্যই একটু ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। তারাও এবারে ওকে একটু খেতে দিয়ে নিই। ও আমাকে দুবার তিনবার বলেছে খেতে দাও, কিন্তু আমি এদিকে ওই ঝুলটুলি ঝেড়ে যাচ্ছিলাম, পরিষ্কার করে যাচ্ছিলাম। আর এখানে ওকে আজকে দিয়েছি ঘুগনি দিয়ে পরোটা, আমি চা দিয়েই খাবো। সকালবেলা না বেশি রিচ খেতে ভালো লাগে না, ওই জন্য একটু হালকা হালকাই খাই।
আর আজকে প্লাম্বারের কিছু কাজ রয়েছে আমাদের। ভেতরের যে বাথরুমটা রয়েছে অ্যাটাচ বাথরুম, ওর সমস্ত ট্যাপগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়, তো সেইগুলোরই ভেতরের যে পার্টসগুলো সেগুলোই কিনে আনা হয়েছে, উনি ওগুলোই এখন লাগাচ্ছেন। দুটো বাথরুমেরই কাজ হবে, কিন্তু এই অ্যাটাচ বাথরুমটা আমি কখনোই ইউজ করি না, আমরা কেউই ইউজ করি না এটা। বাইরে যদি কেউ গেস্ট আসেন তারাও আমাদের কমন বাথরুম ইউজ করে, আমি হুইস্কি সবাই কমন বাথরুমই ইউজ করি, একমাত্র ওই এই অ্যাটাচ বাথরুমটা ইউজ করে। কিন্তু শীতকালে আবার এই অ্যাটাচ বাথরুমের জলটা খুব গরম পড়ে, ওই জন্য শীতকালে আমি কিন্তু ওই বাথরুমটা ইউজ করি। আর এটা হলো আমাদের কমন টয়লেট, এটা কিন্তু সবচেয়ে বড় টয়লেট আমাদের, ভেতরে অ্যাটাচটার থেকে বড় এটা অনেকটাই। আর এরও বেসিনের যে ট্যাপটা, এটাও একটু জলটা আস্তে আস্তে পড়ছিল, তো উনি এটাও ঠিক করে দিলেন, মানে একটু রাস্ট পড়েছিল বললো। তো এই দেখো এতটা এখানে নোংরা হয়েছে। নর্মালি আমার বেসিন টেসিনগুলো পরিষ্কারই থাকে, আমি না প্রতি সপ্তাহেই একটু হারপিক দিয়ে ব্রাশ দিয়ে ডলে নিই, ওই জন্য খুব একটা বেশি নোংরা হয় না। আজও একটুখানি হারপিক দিয়েই ব্রাশ দিয়ে ডলে নেব, বেশিক্ষণ আর রাখবো না, রাখার দরকারও নেই। যখন খুব বেশি নোংরা থাকে দেখি তখন একটু পাঁচ সাত মিনিট রেখে দিই। আর এই ট্যাপটাকে একটুখানি কলগেট বা নর্মালি যে টুথ জেল থাকে আমার, সেই টুথ জেল দিয়েই ভালো করে ব্রাশ দিয়ে ডলে নিই, ব্যাস তাতেই পরিষ্কার হয়ে যায়। সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, মানুষও যেরকম চেঞ্জ হয় তার পরিস্থিতিও চেঞ্জ হয়। আজকে না চাইতেও দেখো আমি অনেকটাই গোছানো, আমি কেন আমরা দুজনেই তাই। আমাদের এখন বাড়িটাও যেন আস্তে আস্তে সেজে উঠছে। আর একদিন মানে আজ থেকে ধরো দু বছর আগেও যখন আমরা রেন্টে থাকতাম তখন সেই বাড়িটা কিন্তু আমার একদমই গোছানো ছিল না। তাই ওখানকার জেঠিমা মাঝে মধ্যেই আর কি রাগ করতো যে এগুলো গুছিয়ে রাখ, এটা কর ওটা কর। আসলে ওখানে আমাদের ছিল ওয়ান বিএইচকে, আর ওয়ান বিএইচকে মানে একটা রুম, একটা কিচেন, একটা ডাইনিং আর একটা ওয়াশরুম ছিল। ওয়াশরুমটা এরকমই অবস্থা ছিল যে শাওয়ার, ট্যাপ সব কিছুই চেঞ্জ করতে হবে, অনেক বছরের পুরনো ছিল ওটা, কিন্তু উনি আমাদের কোনো কিছুই চেঞ্জও করে দিতেন না, আর ওই রকমভাবেই ইউজ করতে হতো। জলও ঠিকঠাক করে কোনোটাই পড়তো না, কোমোটেরও ঠিকঠাক করে জল পড়তো না। তো সেরকমভাবেই আমরা নিজেরাই কখনো কখনো কোনো জিনিসটা খুব দরকার পড়লে সারিয়ে নিতাম, আর ওইভাবেই আমরা থাকতাম। ওনাকে সেরকমভাবে বললে যেহেতু উনি আর কিছু করতো না, কিন্তু যখন উনি আমাদের রুমে আসতো তখন এসে বলতো যে তোরা এটা এরকম করে গোছা, ওটা ওরকম করে গোছা, ঘর তোর এরকম নোংরা হয়ে রয়েছে, এই হয়ে রয়েছে। আসলে কি বলতো, আমার হাজবেন্ড এমন একটা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে যেখানে না মাঝে মধ্যেই প্রচুর পেটি আসে, মানে অনেক জিনিসপত্র আসে ওদের, তো সেগুলো সমস্ত কিছু পেটির মধ্যে আসে, ছোট বড় মিলিয়ে। ওই বাড়িতে না অনেক পেটি জমে গেছিলো। এবার আমাদের যেহেতু একটাই বেডরুম ছিল, তো সেই জন্য পেটিগুলো রাখার সেরকমভাবে একটা আমরা জায়গা পাচ্ছিলাম না। এদিকে বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে এখন আমি এসেছি কিচেনের সিঙ্কটাকে পরিষ্কার করে নেবো। এটা তো খুবই এমনি নর্মাল, আমি একটুখানি ভিম লিকুইড দিয়ে প্রায়ই পরিষ্কার করে নিই। তো এই পাশের যে টাইলসগুলো রয়েছে এগুলোকেও একটু মুছে নিই।
তো ওই বাড়িতে যেহেতু আমাদের একটাই বেডরুম ছিল আর একটাই কিচেন ডাইনিং ছিল, তো আমি সব কিছু জিনিসপত্র ওই জন্য ডাইনিংয়ে রাখতাম আর বেডরুমটাকে খালি রাখতাম যাতে একটু কেউ আসলে বসে টসতে পারে। বেডরুমের মধ্যে একটা খাট ছিল, একটা শোকেস ছিল আর একটা আলমারি ছিল শুধু। তো ওনার বক্তব্য ছিল যে পেটিগুলো যেন আমরা সরিয়ে নিই। এখন আমি বলেছিলাম যে দেখো পেটিগুলো তো সরানো যাবে না, এগুলো তো ওর কাজের জিনিস, তো আমরা কদিন পরে যখন অন্য বাড়ি শিফট করব বা অন্য জায়গায় নিজেরা যখন কিনবো তখনই এগুলো একমাত্র সরানো যাবে। আর আমরা চাইনি কি বলতো ওই বাড়িটা ছেড়ে অন্য জায়গায় যাওয়া। আসলে মাঝে মধ্যেই বাড়ি চেঞ্জ করতে হলে না অনেক হ্যাপা, অনেক জিনিসপত্র নষ্ট হয়, অনেক জিনিসপত্র হারিয়েও যায়। আমি নিজে কোনোদিনই বাড়ি চেঞ্জ করিনি, আমি ওই বিয়ের পর থেকে ওই বাড়িতেই ছিলাম আর তারপরে একদম আমার এই নিজের বাড়িতেই চলে এসেছি। কিন্তু আমার বর তো অনেকগুলোই বাড়ি চেঞ্জ করে নিয়েছে আর ওর সেই অভিজ্ঞতাটা রয়েছে। ওখান থেকেই বলেছিল যে আর আমি বাড়ি চেঞ্জ করব না, যা করবো এবারে একবারে করে নেবো। তো এখন আমাদের আস্তে আস্তে কিন্তু অনেকটাই সব কিছু স্টেবল হয়ে গেছে, অনেকটা সব কিছু গোছানো হয়ে গেছে। আস্তে আস্তে আরও জিনিসগুলো হবে। তবে কি আমাদের এখানে করতে একটু সময় লাগছে, যেহেতু সম্পূর্ণটা আমার হাজবেন্ড আর আমি নিজেরাই সব কিছু করছি। তার কারণ হচ্ছে আমাদের দুদিকে দুটো অলরেডি বাড়ি রয়েছে, একটা তো আমার বাড়ি, একটা তো আমার শ্বশুর বাড়ি। এবার শ্বশুর বাড়িতেও কিন্তু সব কিছু রয়েছে গোছানো, আর আমার বিয়ের পরে আমার ওই জিনিসপত্রগুলো ওইখানেই গেছে। তো সেই জন্য এইখানে কিন্তু আমাদের এই তিনটে রুমের আলাদা আলাদা করে সব কিছু ফার্নিচার বলো বা ডাইনিং, ড্রয়িং ডাইনিংয়ের ফার্নিচার বলো, সব কিছু কিন্তু আমাদেরকেই করতে হচ্ছে। সেই প্রথম দিন থেকে আজ অবধি এই একটা জিনিসের ওপর থেকে ভালোবাসা আমাদের একটুও কমেনি, সেটা হচ্ছে আমাদের এই সোফাটা। মানে আমরা যেন যত দিন যাচ্ছে তত এটাকে আঁকড়ে পিষ্টে ধরে বেঁধে রেখেছি। আসলে সোফাটার মধ্যে আমাদের প্রায় সারাদিন কাটে, আর ও যেদিন করে ওর ছুটি থাকে সেদিন করে সারাদিন এটার মধ্যেই বসে শুয়ে মানে আয়েশ করে আর কি বলতে পারো সারাদিন। আর আমিও নর্মালি ঘরে খুব একটা বেশি কখনোই যাই না, বেশিরভাগ সময় এটা ডাইনিংয়েই থাকি, আর যখন রেস্ট নিই বা কোনো কাজ করি তখন ওই সোফাতে বসেই করি। আমাদের যখন আগে কোনো কিছুই ছিল না, মানে একটা শুধু বেডই ছিল, তখন আমরা নিজেরাও সব কিছু ওই বেডেই করতাম, খাওয়া বলো কাজ বলো যাই বলো টুকটাক। আর যে কেউ আসতো সেও তখন ওই বেডেই বসতো। তা আমরা ঠিক করেছিলাম যদি আমাদের এরকম একটা ডাইনিং হয় আমরা একটা ছোট সোফা কিনবো, যাতে আমাদের এই বেডের রিপ্লেসমেন্ট হিসেবে ওইটাকে আমরা কাজ করতে পারি। তো যখন আমরা এই ঘরটা দেখে গেছিলাম তখন দেখলাম এই ঘরের ড্রয়িং ডাইনিংটা অনেক বড় রয়েছে, তো আমাদের একটা বড় সোফাই লাগবে। তো সেই দেখে গিয়ে আমরা সবার ফার্স্ট ফার্নিচার বলতে গেলে এই সোফাটাই আমরা কিন্তু বুক করেছিলাম।
আর এখন তো এটার উপরেই আমাদের সব কিছু হয়ে গেছে, তাই আমি চেষ্টা করি সবসময় এটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। কোনো বাইরে থেকে লোকজন আসলেও কিন্তু এটাতেই বসে, তাই আমি কি করি বলো তো, মাঝে মধ্যেই একটুখানি কাপড় বা টাওয়াল, ভেজা টাওয়াল দিয়ে এটাকে ভালো করে মুছে নিই। কারণ ওই যে একটা কভার পাতা, তারপরেও অল্প অল্প যে ধুলো পড়ে না, তো সেটাতেই মাঝে মাঝে হালকা কালার, তো ওই জন্য একটু নোংরা নোংরা হয়ে যায়। আর জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, তবে আজকে আমি কোনো কিছুই ছাদে নিয়ে যাবো না। আজকে রোদটা একদমই কম, মেঘ মেঘ করে রয়েছে। তার মধ্যে আবার আমার দড়িটা যেই দিকে টাঙানো রয়েছে সেই দিকটায় রোদটা একদম চলে যায়। সূর্য তো ঘোরে, আর শীতকালটায় দুপুরবেলার দিকে পশ্চিম দিকে সূর্যটা চলে আসে, ওই জন্য পশ্চিম দিকটায় আবার দেখি খুব রোদ হয়ে যায়। আমার এই দুটো রুম রয়েছে, এই দুটো রুমের জানলাটা পশ্চিম দিকে, ওই জন্য এই দুটো রুমের জানলা থেকে বেশ ভালো রোদটা আসে। এই জন্য সব কিছু দেখো জানলাতেই মেলে দিই আমি অনেক সময় বেশিরভাগ। আর ওর জামা কাপড়গুলো না সব সময় ছাদে মেলি না, জামা প্যান্টগুলো মেলি, তবে জামাগুলো সব সময় আমি ছাদে নিয়ে যাই না। ছাদে তো একদম কড়া টানা রোদটা পায়, তাতে না জামার কালারগুলো একটু ডিসকালার হয়ে যায়। ওই জন্য আমি জামাগুলোকে এই রকম জানলার মধ্যেই মেলে দিই। আবার খানিকক্ষণ পরে জামাগুলোকে তুলে নর্মালি আমি আমার ডাইনিংয়েই দড়ির মধ্যে করে ঝুলিয়ে দিই, তাতেই কিন্তু শুকিয়ে যায় ভালোভাবে। তবে হ্যাঁ, একটু রোদ খাওয়ানো দরকার, সব জামা কাপড়েই রোদ খাওয়ানো দরকার, ওই জন্য একটুখানি রোদেও আমি দিয়ে রাখি। ব্যাস, এই যে রুমটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার এখন আপাতত স্টোর রুম রয়েছে। যেই রুমটায় দেখো বেড নেই, যেটায় আমি এখন মেলছি। তো এখানে আমার ঠাকুরও রয়েছে, একটা আলনা রয়েছে, একটা আলমারি রয়েছে, আর আমার ঠাকুর রয়েছে, আর ওর সমস্ত কাজের পেটি টেটি সব কিছু রয়েছে। এই রুমটাও আমি ওই জানলা দিয়ে সব কিছু মেলি, এটাতেও বেশ ভালোই রোদটা আসে। ব্যাস হয়ে গেছে মোটামুটি। এখন আরও অনেকগুলো কাজ বাকি রয়েছে, তারপরে স্নান করব। কাজ বলতে গেলে ঘরটাই একটু মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর স্নান করব। আজকের আর খাবার সেরকম কিছু রান্না করার ছিল না, সব রান্নাই ছিল আমার, শুধু ভাতটাই করেছি। হুইস্কিটা আর আমার দুজনের জন্য ভাত করেছি। আর সকালে যেহেতু ঘুগনি খাইনি, ওই জন্য দুপুরে না একটুখানি ঘুগনি দিয়েই ভাতটা খাবো। ঘুগনি যখনই করি আমি তখনই ঘুগনি দিয়ে ভাত, নয়তো রুটি পরোটা যেটাই হোক সব কিছুই আমি কিন্তু ঘুগনি দিয়ে খাই। আমার ঘুগনিটা বেশ ভালোই লাগে খেতে। আর কালকে রাত্রে একটু মাছের ঝোল ছিল, তো সেইটাই একটু নিয়ে নিলাম। ব্যাস চলো এবার লাঞ্চটা করে নিই। আর তোমরাও সবাই আমার ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আসি তাহলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।